লক্ষ্য দু হাজার ছাব্বিশ, ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভুতুড়ে ভোটার রুখতে তৃণমূল বিজেপি সব পক্ষই যে উদ্যোগী আপনারা জানেন, ইতিমধ্যেই তারা নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে। আর তৃণমূলের অর্থাৎ তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অলরেডি বার্তা দিয়েছেন এবং একটি কোর কমিটি গঠনও করে দিয়েছিলেন। আপনারা জানেন ছয়ই মার্চ তৃণমূলের সেই কোর কমিটির প্রথম বৈঠকে গড় হাজির ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং প্রথমে চোদ্দই মার্চ ঠিক হয় যে তিনি ভার্চুয়াল বৈঠক করবেন এবং তারপর আজ সেই ডেট পরিবর্তিত হয়। আমরা কথা বলছি সেই বিষয়ে আপনাদেরকে আরো বিস্তারিত জানাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়। উজ্জ্বল, একদম লেটেস্ট আপডেট কি রয়েছে তোমার কাছে?
দেখো, এই মুহূর্তে আমাদের কাছে যেটা খবর যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গেছেন ক্যামাক স্ট্রিটের অফিসে বসেই তিনি এই ভার্চুয়াল বৈঠকে যোগ দেবেন। শুধু তাই না, আগে থেকে এই গোটা প্রক্রিয়াটা যাতে স্মুথ হয়, অর্থাৎ সাড়ে চার হাজার যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তাদের কাছে যাতে নির্দিষ্ট সময়ের মধ্যে এই এই লিঙ্কটা পৌঁছে যায় সেই বিষয়টা তিনি তদারকি করছেন, দেখভাল করছেন, যাতে কোনো একজন নির্দিষ্ট নেতাও এই ভার্চুয়াল বৈঠক থেকে বাদ না যান সেই বিষয়টাও কিন্তু তিনি সুনিশ্চিত করার চেষ্টা করছেন। এবং যেটা জানা যাচ্ছে যে তিনটে পঞ্চাশের পর এই এই লিঙ্কটাকে পাঠানো হবে এবং তারপর থেকেই নির্দিষ্ট নেতৃত্ব যাদের মোবাইলে এই লিঙ্কটা যাবে তারাই কিন্তু এই ভার্চুয়াল বৈঠকে যোগ দিতে পারবেন। এবং এখানে যে নাম্বার, অফিসিয়াল নাম্বার তাদের দেওয়া আছে ক্যামাক স্ট্রিটে, সেই নাম্বারেই কিন্তু এই লিঙ্ক পাঠানো হবে। দ্বিতীয়ত দেখো, আজকে প্রত্যেকে অপেক্ষা করছেন যে বেশ কিছুদিন ধরে একটা মনোমালিন্যের খবর সামনে উঠে আসছিল, অন্তত বিরোধী শিবির বারবারই এই অভিযোগ করছিলেন, কিন্তু আজকে অনেক দিন বাদে আবার তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের সঙ্গে এই ধরনের ভার্চুয়াল বৈঠকে বসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাম্প্রতিককালে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে একটি মিটিং করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি ছিলেন। আজকের ভার্চুয়াল বৈঠক দুটো বিষয়, এক, ভুতুড়ে ভোটার নিয়ে কি ধরনের নির্দেশ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিকে নজর থাকবে। দুই হচ্ছে কোনো কর্মসূচি তিনি ঘোষণা করেন কিনা, অবশ্যই সেদিকে নজর।
একদম কোনো কর্মসূচি কোনো ঘোষণা করেন কিনা অভিষেক বন্দ্যোপাধ্যায়, কেননা আমরা জানি আগের দিন কোর কমিটির বৈঠকে জেলাওয়ারি কমিটি গঠন হয়েছিল, কিন্তু পরে সেটা স্থগিত হয়ে যায়। আজ কি নতুন করে কোনো কমিটি গঠন করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? অবশ্যই সেই খবর তোমার কাছ থেকে নেব উজ্জ্বল। এই মুহূর্তে তোমাকে ধন্যবাদ। আর এই ভুতুড়ে ভোটার নিয়েই তৃণমূল সাংসদ, আপনার মাফ করবেন, আপনাদের জানাবো সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলেছেন দেখুন।
আজকে গোটা ইস্যুটা ভারতবর্ষের বুকে সামনে এসেছে। কংগ্রেস তারা মহারাষ্ট্র এবং হরিয়ানা নির্বাচন কেন্দ্র করে বিষয়টা সামনে এনেছেন। এখন দেখা যাচ্ছে যে এর ফলে এই বিষয় নিয়ে কংগ্রেসের পালে হাওয়া আছে, সেখান থেকে একটা দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। বিজেপি তাকে সেই কংগ্রেসের হাওয়ার পালে একটা বিভাজন তৈরি করতে চান, সেই বিভাজন তৈরি করার ক্ষেত্রে পশ্চিমবঙ্গে মমতাকে দিয়ে স্লোগানটা তোলালেন।
এবং সেটাকে নতুন করে কার্যকর করার জন্য অভিষেক খানিকটা তাতিয়ে দিয়েছেন, এছাড়া আর কিছু নয়। এরা প্রকৃতপক্ষে ইস্যুটা নিয়ে যত না বেশি চিন্তিত, তার থেকে বেশি চিন্তিত যে ইস্যুটা মূলত আজকে গোটা দেশে কংগ্রেস তার সামনে নেতৃত্ব দিচ্ছেন, এটাই হচ্ছে সমস্যা।